তোমাদের সাথে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ইনচার্জের বিয়ে স্পেশাল, তো আজকে একটা স্পেশাল দিন রয়েছে, যেহেতু সামনে দিদির বিয়ে, তো আমরা সবাই মিলে অফিস থেকে ঠিক করেছি যে দিদির আইবুড়ো ভাত দেবো। তো কী কী করছি আর কী কী দিদিকে রেডি করে দেবো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর এই যে তৃষাদি ফুল গোছাচ্ছে, সুমনা দি ওদিকে বাসন মাজছে, আর আমি ভিডিও করছি। এই যে রিমা, সাথী দি, আর বলছি আজকে কথা বল, কাউকে বলা যাবে না, ঠিক আছে, মুখে আঙুল দিয়ে থাকলাম, এমনি পেট পাতলা। এখানে দেখতে পাচ্ছ কত রকমের আইটেম করে নিয়ে এসছে সবাই মিলে দিদিকে খাওয়াবে বলে। স্পেশাল এখানে সাথীদি, সাথীদির হচ্ছে সাদা সাদা হচ্ছে পনির। পনির কি দিয়ে বানালে?
হোয়াইট পনির,
হোয়াইট পনির। আর সাথে এটা কি?
এটা বকফুলের বড়া, এটা এটা হচ্ছে গাজরের হালুয়া।
বকফুলের বড়া। আর এটা বাহ, খুব সুন্দর হয়েছে দেখতে। তো অ্যাট লাস্ট আমাদের সবকিছু রেডি করা হয়ে গেছে। আর হয়েছে সবাই আমার কথা শুনে হাসছে, কি গার করা যাবে, হাসি হাসার জন্যই তো বলা। যা আসা, এই যে মিতাদি রেডি করছে, এই যে সঙ্গীতাদি এই মাছের মুন্ডিটা খাবে, কত মুন্ডি বড়।
দিদি ওইদিকে বসে
এখানে আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ মিঠুদির পাবদা মাছ, কাতলা হচ্ছে তৃষাদির, মাছের মুন্ডি হচ্ছে সাথীদির, ডাল, চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে মিতাদির, সাথীদির পনির, আলুর দম, তপতি। আর এখানে সবার রয়েছে সব রকম প্রায় রেডি।
ড্রাই ফ্রুটসের ওইগুলো নিয়ে আসা হয়।
ড্রাই ফ্রুটস নেওয়া হয়নি বলছে,
আমরা এখন এখানে সবাই আছি, সঙ্গীতা দিকে ডাকতে যাচ্ছে।
আমি হাই করে দিই। হাই, ওই তো চেয়ার রয়েছে তো ওখানে।
এটা সুমনা দি। ওই যেটা নিচে চেয়ার।
হাত কেটে গেছে,
বাবা কি হয়েছে?
লজ্জা পেয়ে গেছে।
তুই কেন ডেকেছেন? সুন্দর সাজানো হয়েছে। তোমার কি ও এসে না বলে তুমি এসে বলছো সুন্দর সাজিয়েছে।
তো ম্যানেজার দাদা ডেকেছে দিদিকে, তাই দিদি টেনশনে টেনশনে চলে গেল, না গেলে সমস্যা হবে, ম্যানেজার দাদা ডেকেছে।
এই হেবি খুশি হয়েছে, আমি আসছি।
আসো আসো, পরে এসে বাকি পিসটা বলে দাও। তো এখানে দিদির জন্য আমরা রেডি করেছি বলে দিদি বলছে হ্যাঁ খুব সুন্দর লাগছে, খুব কিউটি পাই।
ফোনটা একটু পরিয়ে দাও না।
ও মা গো, এটা কি
বাড়ির বাড়িরা বাড়িতে করে অফিসেও
অফিসেও হয় দিদি? বাড়ি করলে হবে, আমরাও তো একটা বাড়ি, সারাদিন তো এখানেই থাকছো, বাড়িতে কতক্ষণ থাকো? তুমি বলে দিচ্ছি আমি শাক বাজাই। আবার সুমনা দি দিদিকে শাড়ি দিচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, দিদি বসে পড়ো।
এই যে খাবার, চলো বসো।
তাড়াতাড়ি বসো বসে পড়ো। ও দিদি আমি বলেছিলাম আমি এত খাবার দেখে খেতে পারি না। ঠিক আছে তুমি
আরে আস্তে আস্তে খাবে, আমরা আছি। আমি সঙ্গীতের দিকে মিঠু দিয়ে আশীর্বাদ করে একটু পায়েস খাইয়ে দিল, আর পায়েস খাওয়াতে গিয়ে দেখছি জল নেই বাবা। তারপরে বলছে সুমনার দিকে, এই বাবা সুমনা জল কোথায়, জল সব কিছু করেছি জল দিসনি বাবা, জল তো আগে দিবি। জল খাওয়াচ্ছে, এক গ্লাস জলকে হাঁটাহাঁটি করি সঙ্গীতা দি। সবাই মিলে তুলবো। সুমনা দি এখন খাইয়ে দিচ্ছে সঙ্গীতা দিকে, আর সবাই দাঁড়িয়ে আছে। তো এখানে তৃষাদি দিদিকে পায়েস খাওয়াচ্ছে, আর এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে। আর মিতাদি পাঁপড় খাওয়া শুরু করে দিয়েছে গবত গবত করে। যে কোনটা ছেড়ে কোনটা খাবো। আর রিপা হ্যাঁ বাটিতে দেবেই, বাটি খালি করে নিয়ে যাবে না।
ওর বাটিটা খালি কেন?
কে কথা বলছে সুমনাদি? এই যে বড় দিদি মিতাদি, আর এরা খাওয়া শুরু করে দিচ্ছে, পাঁপড় ভরিয়ে দিয়েছে। বাবা খুব সুন্দর।
ও সঙ্গীতা দি, তুমি আমাদের ছেড়ে কোথায় যাবে গো? দিদি এখন খাচ্ছে, আর সবাই আমরা দর্শক দেখছি, খাওয়া দেখছি। এই যে মণিমালা দি, অর্চনা দি, পায়েল, শম্পা, কে আসলো, জয়িতা।
হয়েছে নি?
এখন দিদি খাবে।
তো তাই তুললাম না।
চলো খেয়ে নাও, খেয়ে নাও। সবার খাওয়া হয়ে গেছে, আর এখন আমাদের কাজ করতে হচ্ছে, ফুল তুলতে হচ্ছে।
কিচ্ছু হবে না।
কি আর করবে? আর যার ছিল আইবুড়ো ভাত তার অবস্থা দেখো, তাকে দিয়ে আমরা বাসন মাজাচ্ছি, কারণ বাসন মাজতে পারি না। আর তৃষাদি পাশে জাস্ট ধুয়ে দিচ্ছে।
এই আইবুড়ো স্পেশাল পর্বটা এখানেই শেষ করছি। আর তোমরা দিদির আগামী দিনের জন্য অনেক ভালোবাসার শুভেচ্ছা ভরে ভরে জানিও। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ।